যেহেতু সামনেই পুজো চলে এসেছে তাই এখন থেকে টুকিটাকি মার্কেট করা শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, welcome নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। তো এটা হচ্ছে সন্ধ্যার আগে আগে, মানে বিকেল পাঁচটার মতো বাজে। তো আজকে আমি যাব কিছু টুকিটাকি কেনাকাটা করতে, যেগুলো খুবই প্রয়োজন আর যেগুলো আগেই কিনতে হবে, পুজোর কিছুদিন আগে কিনলে চলবে না। তো আমি যাচ্ছি হচ্ছে বগুড়া শহরের হকার্স মার্কেটে। তো তোমরা যারা বগুড়াতে থাকো তোমরা অবশ্যই এই হকার্স মার্কেটটা চিনে থাকবে, খুবই সুপরিচিত। মানে এখানে অনেক স্বল্প মূল্যে অনেক কাপড়, টু পিস, ওয়ান পিস, বাচ্চাদের পোশাক অনেক কিছু পাওয়া যায়, অনেক মানে কম প্রাইসে পাওয়া যায়, যেটা নিউ মার্কেটের চাইতে অনেক কম দাম আমার যেটা মনে হয়। তো আমি মাঝে মাঝে এখানে আসি, তো আজও এসেছি কিছু কেনাকাটা করতে। চলো কি কেনাকাটা করি তোমাদেরকে দেখাবো। তো প্রয়োজন হচ্ছে সিট কাপড়, এই জন্যই বলেছিলাম যে পুজোর অনেক দিন আগে সিট কাপড় প্রয়োজন, কারণ এগুলো তো বানাতে হবে না, টেলার্সে যখন বানাতে দিব তখন সহজে তো বানিয়ে দেবে না, এই জন্য এটা আগেই কিনতে হলো। এখানে বিভিন্ন ধরনের সিট কাপড়ের মধ্যে এই সিট কাপড়গুলো কিন্তু আমি একটা রেগুলার বাসায় ইউজ করি, তারপরেও কেমন জানি অন্য কালারগুলো ভালো লাগছিল, তাই একটু দেখছিলাম আর প্রাইসও জিজ্ঞাসা করছিলাম। তো মোটামুটি দেখলাম যে ওই নিউ মার্কেট বলো আর যেখানেই বলো সিট কাপড় ওই পাঁচ দশ টাকা কম বেশি। তো যাই হোক, ওখানে পছন্দ মতো কিন্তু আমার সিট কাপড় কেনা হয়ে গেছে। এখন আমি হকার্স মার্কেটের জুতা দেখতে এসেছি। এগুলো কিন্তু এখানে সেখানে যাওয়ার জন্য, মানে বাসায় রেগুলার ইউজ করার জন্য খুবই ভালো। আর ভ্যানের উপর বিক্রি করে, আমি প্রায় প্রায় এখান থেকে আমার আমার মেয়ের বাচ্চাদের মানে রেগুলার ইউজ করা, বাইরে ঘোরাফেরার জন্য এই জুতোগুলো কিনে থাকি, শীতের জন্য আর কি ভালো হয়। তো এখান থেকেও আমার আমার ছেলের পছন্দ জুতো কিনলাম। এরপরে খুবই প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে আমার ব্যাগ। আর আমার ব্যাগের অবস্থা কি জানো, আমার ব্যাগটা একদম সুন্দর থাকে, কিন্তু আমি এত জিনিস বহন করি ব্যাগে যে ব্যাগগুলো ছিঁড়ে যায়, মানে ফিতাগুলো ছিঁড়ে যায়। যার জন্য এবার ভেবেছি একটা বড় দেখে ব্যাগ কিনবো, আর যেটাই অনেক জিনিসপত্র আমি নিয়ে আর কি ঘুরতে পারবো। যেহেতু আমার বাচ্চা আছে, ছেলের জন্য অনেক কিছু নিতে হয়, এই জন্য ছোটো ব্যাগ চাইলেও আমি ফ্যাশনেবল ব্যাগ নিতে পারবো না। তো এটাই তোমার দাদা আর কি দেখছিল। আর এই ব্যাগগুলো আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর যে ব্যাগওয়ালা দাদা সে বলছিল এ ব্যাগগুলো নাকি পাথর বয়ে নিয়ে বেরোলেও বলে ছিঁড়বে না। আর কালারগুলোও কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগছিল। তোমাদের কোনটা ভালো লাগছিল বলো তো? তো প্রতিটা ব্যাগ এত সুন্দর ছিল, মানে কোনটা ফেলে কোনটা নিব। আর ছোট ব্যাগগুলো বেশি সুন্দর, কিন্তু ওই যে চাইলেও আমি ছোট ব্যাগ নিতে পারবো না, কারণ কোথাও বেরোতে গেলেই আমার অনেক কিছু নিতে হয়। তো যাই হোক, ব্যাগ নিয়ে বাসায় চলে এসেছি। এখন তোমাদের কাছে দেখাই কি কি নিলাম। এই যে ভ্যানের উপর হকার্স মার্কেট থেকে এই ছেলের বাসায় ইউজ করার জন্য এই জুতোগুলো নিলাম, আর আমার বাসায় ইউজ করার জন্য এই জুতোগুলো কিনেছিলাম। খুব সুন্দর হয়েছে আমার কাছে। আর দেখো তোমাদের কেমন ব্যাগ দেখালাম আর কেমনটা নিলাম। আসলে ওই ব্যাগগুলোর মধ্যে একটা নিতে চেয়েছিলাম, পরে দেখলাম এই রেড কালারটা আরও সুন্দর লাগছে।
আর ময়লা হওয়ারও কম আর কি চান্স, এই জন্য এই ব্যাগটাই নিয়ে নিলাম। ব্যাগের প্রাইসটা আমার কাছে অনেক কমই লেগেছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা লিখেছে। আর এখন তোমাদের সিট কাপড় দেখাবো, কি কি সিট কাপড় নিলাম, জানি না তোমাদের কেমন লাগবে। আর এই সিট কাপড়গুলো কিভাবে জামা বানায়, কেমন করে বানায়, কিভাবে কার জন্য, সব কিছুই তোমাদের মাঝে পরে একদিন শেয়ার করব। তো এই সিট কাপড়ের সাথে ম্যাচিং করে পায়জামার কাপড় নেওয়া হয়েছে। তো সিট কাপড়গুলো যখন সুন্দর করে বানানো হবে তখন আরও বেশি সুন্দর লাগবে। এই যে দেখো লাল কাপড়টা এই ড্রেসটার জন্য, এই যে এই সিটটার জন্য তোমাদের কাছে একটু দেখাই। এই যে এটার সাথে হচ্ছে লালটা, আর ওই যে পেস্ট কালারের সাথে গোলাপিটা পায়জামা ম্যাচিং করা, আর একটা কালো পায়জামার কাপড় নিয়েছি। তো যাই হোক, আজকে হচ্ছে এই আমার শপিং, পুজোর টুকিটাকি শপিং। তো আমার প্রতিটা জিনিস কেমন লেগেছে বলো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিও, ফলো দিও। Tata, bye.